নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আরজিকর ঘটনা নিয়ে সিনেমা হতে চলেছে শর্ট ফিল্ম, এবং সেই শর্ট ফিল্মে অভিনয় করছে শাসক দলের নেত্রী রাজন্যা হালদার, এবং কার্যত তাকে বহিষ্কারও হতে হয়েছে দল থেকে এই সিনেমা বানানো নিয়ে। এবং সেই সিনেমার মুক্তির দিন ধার্য করা হয়েছিল 2রা অক্টোবর, কিন্তু সেই যে মুক্তি পাওয়া সেটা কার্যত হচ্ছে না আর। এবার কেন হচ্ছে না এটাও একটা প্রশ্ন। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি চলাকালীন এই সিনেমার প্রসঙ্গ সামনে আসে, এই শর্ট ফিল্মের প্রসঙ্গ ওঠে। আইনজীবী বৃন্দা গ্রোভার শীর্ষ আদালতকে জানায় এই ঘটনা নিয়ে, এই যে আরজিকর ঘটনা, এই ঘটনা নিয়ে একটা শর্ট ফিল্ম মুক্তি পেতে চলেছে এবং তাতেই চিফ জাস্টিস প্রধান বিচারপতি জানায় যে তারা এই ছবির মুক্তি আটকাতে চাইলে যেন আইনি পদক্ষেপ নেন। মিনিস্ট্রি অফ ইলেকট্রনিক্স অ্যান্ড টেকনোলজির অফিসারের মাধ্যমে সেই কাজ করার কথাও ওঠে। নোডাল কাউন্সিল অ্যাপয়েন্টমেন্ট করার জন্য আবেদন করেন তিনি। শীর্ষ আদালত এও জানিয়ে দেন এই ছবির মুক্তি তারা আটকাতে চাইলে উক্ত মন্ত্রকে তারা বলতে পারে এই বিষয়টাই। তারপরেই প্রান্তিক চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টের মাধ্যমে জানিয়ে দেন যে তারা এই ছবির মুক্তি এখনই করছে না, বরং পিছিয়ে যাচ্ছে আগমনী তিলোত্তমাদের গল্পের মুক্তি। তো এই সিনেমা কবে মুক্তি পাবে বা এই সিনেমার ওপর নিষেধাজ্ঞা জারি হবে কি না সেটা আগামী দিনেই জানা যাবে।